আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আপনাদের এই মুহূর্তে আমি সূর্য ডোবার দৃশ্যটা একটু দেখাতে চাই। দেখুন বন্ধুরা, পশ্চিম আকাশে সূর্য ডুবে যাচ্ছে এবং সূর্য অস্ত যাওয়ার সেই অপূর্ব মুহূর্ত। দেখেন বন্ধুরা, সূর্যের চারিপাশে কত সুন্দর একটা রং এবং বিভিন্ন রং যেন মিশে আছে। দেখেন নীল আকাশ, নীল আকাশের পাশে আবার সাদা মেঘ, সাদা মেঘ এবং এই সূর্যের একটা আভা যেন পানিতে যেন মনে হচ্ছে নবযৌবন পানিতে ছলছল করছে। দেখেন বন্ধুরা, সত্যি অপূর্ব মুহূর্ত। আমরা কিন্তু অনেক মজা পাচ্ছি, আমাদের সাথে অনেকেই আছে এবং আমরা এই সূর্য ডোবার দৃশ্যটা দেখার জন্য আমরা কিন্তু এই মুহূর্ত ধারণ করার জন্য আমরা এখানেই চলে আসলাম বহু দূর আমাদের বাসা থেকে। দেখেন বন্ধুরা, প্লিজ এবং আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন প্লিজ। সূর্য ডোবার এই অপূর্ব মুহূর্ত, এটা কিন্তু বন্ধুরা কুয়াকাটায় সূর্য উদয় আমরা দেখেছি এবং এখন আপনার দেখাচ্ছে সূর্য অস্ত যাওয়ার সেই এক অপূর্ব মুহূর্ত। আর সূর্য আছে বলেই কিন্তু পৃথিবী এত সুন্দর এবং পৃথিবীর সব শক্তির উৎস কিন্তু বন্ধুরা এই সূর্যকে বলা হয়। সূর্য যদি না থাকতো তাহলে পৃথিবী তো অন্ধকার হয়ে যেতই এবং তখন কিন্তু কোনো শক্তিই আর তৈরি হতো না। এই জন্য সূর্যকে বলা হয় সর্বশক্তির উৎস। এই সূর্য কিন্তু পৃথিবী থেকে প্রায় পঁয়ত্রিশ লক্ষ কোটি কিলোমিটার দূরে এবং সূর্য থেকে চাঁদের দূরত্ব তিন লক্ষ চুরাশি হাজার চারশো কিলোমিটার। সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে সময় লাগে আট মিনিট তিন সেকেন্ড, অর্থাৎ সূর্য থেকে প্রায় আট মিনিট তিন সেকেন্ড আগেই আলো নিঃসরিত হয়। বন্ধুরা, আপনাদের দেখাচ্ছি সূর্য ডোবার। এই যে বন্ধুরা, সূর্য কিন্তু আমাদের মাঝ থেকে হারিয়ে যাচ্ছে। দেখেন প্লিজ, কত সুন্দর, কত মুহূর্ত। বন্ধুরা, আমরা কিন্তু অনেক আনন্দ পাচ্ছি। কি গর্জিয়াস মুহূর্ত, how nice the sceneries, how beautiful. সূর্য অস্ত যাওয়ার এক অপূর্ব মুহূর্ত। বন্ধুরা দেখেন প্লিজ, এটা কিন্তু কোনো কাট না করেই কিন্তু এই ভিডিওটা আমরা ছাড়বো ইনশাল্লাহ। ও সূর্য আর দেখা যাচ্ছে না ফ্রেন্ডস, অল্প অল্প দেখা যাচ্ছে বন্ধুরা। ও সূর্য আর দেখা যাচ্ছে না। দেখেন বন্ধুরা, সূর্য অস্ত।
How beautiful the sunset is, the scenery is, how beautiful the scenery is. Wow, কি মজা, সূর্য আর নেই বন্ধুরা, এখানেই শেষ। আমরা বিদায় নেব। সূর্য অস্ত যাওয়ার সাথে সাথে নীল আকাশ ধীরে ধীরে ঘন হয়ে যাচ্ছে এবং সূর্য ও ডুবেই গেল। এবং এই মুহূর্তে আমরা বিদায় নেব। সবাই ভালো থাকবেন যে যেখানে আছেন। আসসালামু আলাইকুম।